আজ উদ্বোধন করা হয়েছে সুসং দুর্গাপুরের সবচেয়ে বড় কাঠের সেতুটি। দীর্ঘদিনের অপেক্ষার পর নির্মিত এই সেতুটি শুধু এখন একটি স্থাপনা নয়, বরং মানুষের স্বপ্নের ভরসা এবং যোগাযোগ ব্যবস্থার নতুন দিগন্ত। স্থানীয়দের মতে, এই সেতু চালু হওয়ায় স্কুল, বাজার, হাসপাতাল সব জায়গায় পৌঁছানো যাবে দ্রুত এবং নিরাপদে। বিভিন্ন মৌসুমে যে দুর্ভোগ তারা বছরের পর বছর পোহাতে হয়েছে, আজকের এই সেতু উদ্বোধনের মাধ্যমে সেই অধ্যায়ের অবসান ঘটেছে।
তা আমি 2019 সালেও দুর্গাপুর আবার আসছিলাম। তো তখন অনেক হ্যাসেল ছিল এখানে। আমরা হচ্ছে ছোট ছোট নৌকা দিয়ে আমরা পারাপার হতাম। তো তখন দেখা গেছে যে ছোট নৌকার মধ্যে যখন আমরা বাইকগুলো উঠাতাম, তখন দেখা গেছে যে একটা ঝুঁকিপূর্ণ অবস্থা ওইখানে ক্রিয়েট হইতো। এছাড়াও আপনার মনে করেন যে নৌকা দিয়ে, নৌকাগুলো অনেক ছোট ছিল তো, যার কারণে বাইক উঠাইতে গেলেও অনেক সময় অনেক দুর্ঘটনার শিকার হওয়া লাগতো। তো এখন এখানে ব্রিজ হইছে। তা আমরা আজকে আসছি আবার প্রায় 3 থেকে 3.5 বছর পরে। তো ব্রিজটা দেখে আসলে আমাদের খুবই ভালো লাগতেছে যে এখানে এরকম একটা ব্রিজ হইছে। তা আমরা আগে যে জিনিসটা অনেক ঝুঁকি নিয়ে পার হইতাম, ওই জিনিসটা আজকে মানে খুব ইজিলি পার হয়ে আসছি আর কি।
আমরা এর আগে আমার বন্ধু বান্ধব আসছে, তো ওরা বলছে যে এর আগে যখন নৌকা ছিল তখন আসতে বা পারাপার হইতে অনেক কষ্ট হইতো। এবার তো দেখলাম খুব সুন্দর, আমরা খুব আরামে পার হইতে পারছি, মানুষের জনগণের ভোগান্তি কমছে।
আমরা বিগত অনেকদিন যাবত এই ফেরি চলাচল গেলে পার হইতে গাড়ি নিয়ে অসুবিধা হইতো, যার ফলে এখন কাঠের ব্রিজটা হওয়াতে আমরা অনেক আনন্দিত এবং খুশি। কারণ হলো পার হইতে অনেক সহজ হয়ে গেছে এই ব্রিজটা হওয়াতে।
সেতুটি তৈরি হওয়ার মাধ্যমে এই অঞ্চলের ব্যবসা বাণিজ্য, কৃষিপণ্য পরিবহন এবং জরুরি সেবায় আসবে নতুন গতি। স্থানীয় অর্থনীতি যেমন শক্তিশালী হবে, তেমনি বাড়বে সুযোগ সুবিধা।